ওকে সুমন, যাও, বসো বসো, যাও।
স্যার আমার যে বসতে বললেন, 17 বছরে কোনোদিন তো আপনার সামনে বসি নাই।
মহামান্য রাষ্ট্রপতি 16ই ডিসেম্বর উপলক্ষে কয়েকজনকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, তার মধ্যে তুমি একজন। তোমার আচার আচরণ দেখে সরকার সন্তুষ্ট। আশা করি বাকি জীবনটা সুন্দরভাবে তুমি কাটাবে।
আমি কি স্যার এখন থেকে মুক্ত?
এখন থেকে তুমি মুক্ত।
বাইরে 17 বছর আমরা একসাথে ছিলাম, অনেক সুখ দুঃখের কথা আমরা শেয়ার করছি। তুই আমাকে এই 17 বছরে 39টা গল্প শোনাইছস। আমরা জানি এই গল্পগুলি বানায় বানায় আমাকে বলছস, আমাকে ভাল লাগছে, আমরা আনন্দ পাইছি, আমরা মজা পাইছি। তুই কি জানোস তোর জীবনের আসল গল্প এই জেলখানার প্রত্যেকটি কয়েদি জানে। জানোস তুই?
কেমনে জানো?
তুই যখন প্রথমেই জেলখানায় আসলি তখন তুই মাঝে মধ্যে রাত্রেবেলা স্বপ্নের মধ্যে অনেক কথা বলতি, আর সেই কথাগুলি আমরা আড়ালে লুকায় শুনতাম, আর সেইভাবেই তোর জীবনের সত্যি ঘটনাগুলি আমরা সবাই যাই না ভালাইছি। কিন্তু কিন্তু আমরা তখনই সিদ্ধান্ত নেই, আমরা যে বিষয়টা জানি এটা যেন তুই ঘুণাক্ষরেও টের না পাস, আর সেই কারণেই আমরা তোরে জানাই নাই। তোর মিথ্যা অনেক মন গড়া গল্প আমরা শুনছি, আনন্দ করছি, হাততালি করতেছি, আবার রাগারাগিও করছি, কিন্তু আমরা যে তোর আসল ঘটনাটা জানি এটা কেউ বুঝতে দেয়নি। তবে একটা কথা, তুই এই জেলখানায় যে ঘটনা ঘটায় আইসস সেটা আমি বলতে চাই না, তবে এইটা বলতে চাই, যে কোনো মানুষ হলে সেই ঘটনাই ঘটাইতো, আমি ঘটাইতাম, ও ঘটাইতো, ও ঘটাইতো, আর সেই জন্যে তোরে আমরা সবাই স্যালুট।
তুই তুই চইলা যাবি একদিন, সবাই চইলা যাইতে হবে, কিন্তু তুই আমাদের মধ্যে যে জিনিসটা ঢুকায় দিয়ে গেছস সেটা আমরা কোনোদিন বলবো না। এই জেলখানার মধ্যে, দেয়ালে ঘেরা এই জেলখানার মধ্যে আমরা কয়জন মানুষ, কোনো আনন্দ নাই, কোনো কষ্ট নাই, কোনো সুখ নাই, কিন্তু তুই একটা জিনিস আমাকে শিখা দিয়ে গেছস, সেটা হইল আমরা ইচ্ছা করলেই ঈদের আনন্দ এখানে ভাগাভাগি করতে পারি, ইচ্ছা করলেই আমরা জাতীয় দিবস পালন করতে পারি, ইচ্ছা করলে জন্মদিনের কেক কাটতে পারি, অনেক কিছু আমরা এই ফিলের মাধ্যমে করতে পারি। এই জিনিস তুই আমাকেও শিখিয়ে দিয়ে গেছস। আর সেই জন্যই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি তোর একটা উপহার দেব। আমাকে তো দেবার মতো কিছু নাই, আমরা তো নিঃস্ব। এই নিঃস্ব মানুষগুলো অল্প অল্প কিছু টাকা জোগাড় করে তোর জন্য 10 ভরি ওজনের একটা মেডেল বানাইছি, সেটা আমরা আমাকে পক্ষ থেকে ভালোবাসার নিদর্শন স্বরূপ তোরে আমরা পরায়া দেব। দে মেডেলটা দে,
মেডেলটা দে।
মাথা আগায় দে।
ভাই সুমন, তুই আঙ্গুরে যা শিখাই তুই গেছ, আঙ্গ বেকুলের জীবনে সেটা একটা লিসন হয়ে রয়েছে, বিশ্বাস কর ভাই। আর দুদিন হরে আর ফাঁসি হয়ে যাইব। মরণ যে কি জিনিস আই জীবনে বুঝতে হয়। আর কাছে মরণ মনে হইতো না, আর কাছে মনে হয় ভাই একটা পালা বালা কাছে সারা দিতেছি, আর জীবনের সব দুঃখ সব আনন্দ সেখানে গেলে আমি ভাবো এই দুনিয়া পাপে বইরে গেছে রে ভাই। ভালো থাকিস ভাই। মেডেলটা তোরে খুব মানাইছে রে ভাই, খুব ভালো লাগতেছে।
বাবর, বাবর, কি হয়েছে রে ভাই? কি রে ভাই, ডাকতেছো কিল্লাই? তুমি কাঁদতেছো কিল্লাই ভাই? আই বুঝছি, আই বুঝছি, আর ডাক চলে আসছি। দাও দাও, এটা জীবনের কঠিন মুহূর্ত রে ভাই। নিজের মৃত্যুর সংবাদ নিজে হইলুম ভাই। খান দিও না, খান দিও না, এটা আর কপালে ছিল না।
আর প্রবলেম প্রায়শ্চিত্ত ভাই গেছি, আর প্রবলেম প্রায়শ্চিত্ত ভাই গেছি রে আল্লাহ, ভাই গেছি, I গেছি, আই গেছি, আর প্রায়শ্চিত্ত আই গেছি।
আল্লাহ আল্লাহ। আইসো
কেমন আছো তুমি?
জেলখানার মধ্যে মানুষ যেমন থাকে আর কি। তা আমি ভালো আছি, কারণ আমি তো আইছি তোমার জন্য। বউটারে খুন করে দিয়া সমস্যা নাই, তাড়াতাড়ি জানি না।
জেলখানার মধ্যে মানুষ কেমন থাকে আমি জানি না, কিন্তু খুব যে ভালো থাকে না সেটা জানি। আর তুমি এগুলো কি বলছো? আমার জন্য মানে? আমি আবার কি করেছি?
এটা কি কও তুমি? তুমি কিছু করো নাই, যা করার আমি করছি। বউটারে আমি মারছিলাম, তুমি মারতে কও নাই, কিন্তু মারছি তো তোমার জন্য, তোমার আর আমার ভালোবাসার জন্য, তাই না?
এই, আমার জন্য মারছো মানে কি? আমার জন্য মারছো মানে কি? আমি কি বলছি যে তুমি তোমার বউকে খুন করো? ঠিক আছে, আমি মানছি যে তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল, আমরা দুজন একটা সম্পর্কে জড়িয়েছিলাম, কিন্তু আমি তো তোমার থেকে বয়সে অনেক ছোট, অনেক ছোট না? আমি তো যা করেছি আবেগে করে ফেলেছি। আমি আবেগে না হয় একটা প্রেম করেই ফেললাম। তুমি আমাকে বুঝাবা না? তুমি বলবা না যেটা করো না, এটা ঠিক না, আমার ফ্যামিলি আছে, আমার বউ আছে, তুমি আমাকে বুঝাবা না? তুমি না বুঝায় উল্টা আমার মাথাটা আরো খারাপ করছো। যাই হোক, এখন আমি বড় হয়েছি, আমি বুঝতে পেরেছি আমি যা করেছি ভুল করেছি। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? তোরে ক্ষমা করবো আমি? এই সুস্থ মস্তিষ্কে আছিস তো? মানে ভাইবে চিন্তা করতেছিস?
মানে কি ভেবেচিন্তে বলছি না মানে কি? হ্যাঁ
মানে কি মানে কি মানে কি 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 জন্য আমি এখানে আছি? আমি এই জন্য কি জন্য তোর ভালোবাসা আছি না?
হ্যাঁ হ্যাঁ, আসতে বলো, আসতে বলো। তুমি কি শুরু করলা এখানে? তুমি কি প্রমাণ করতে চাচ্ছ? হ্যাঁ, কি প্রমাণ করতে চাচ্ছ?
আমি কিচ্ছু প্রমাণ করতে যাচ্ছি না, আমি তো তোমার ভালোবাসি, তাই না? তুমি কোনো চিন্তা করো না, আমি বাইরে হয়ে সোজা তোমার এনে আগে বিয়া করবো, কোনো টেনশন নেই।
তুমি ওগুলো কি বলছো? হ্যাঁ, একটা খুনির সাথে কি আমার ফ্যামিলি আমাকে বিয়ে দেবে? কখনোই না।
রে ডাইনির ঘরের ডাইনি, এখন আমি খুনি হয়ে গেছি। এই আমি খুনটা কার জন্য করছি? আমি খুনটা তোর জন্য করছি না? তার মানে মেইন অপরাধী কিনা তুই? এখন তুই তোর ভিতরে রে, আমার বাইরে যা, আয় আয় আয়, তুই আমার কাছে আয় আয়, তুই ভিতরে থাকবি, আমি বাইরে যাবো। আমি ভালোবাসার জন্য আমি জেল কাটতেছি, হাসি মুখে জেল কাটতেছি, আর উনি এসে কয় যে আমি,
তুমি আসলে একটা, আমি জানি না তোমার মাথায় আসলে সমস্যা আছে। তুমি যে তোমার বউকে খুন করতে পেরেছো আমার জন্য, তুমি যে অন্য একটা মেয়ের জন্য আমাকে খুন করতে না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, পাগল।
আমার তো মন চাইতেছে, আমার কি মন চাইতেছে, আমার কি মন, আমার মন চাইতেছে তোর আমি এখনই খুন করতে তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই আইসস কি, আইসস কে?
যা খুশি তুমি তা করো, তুমি যা খুশি তা করো, পাগল ফালতু।
ওই কই যাস তুই? আমার তুই আহা, তুই আমার তুই যাস কই? তুই জেলখানা আসবি, তুই জেলখানা আসবি, তুই আমারে জেলখানা পাঠাই।
চলো চলো চলো, সময় শেষ, চলো চলো, হ্যাঁ চলো।
বেঈমানের বাচ্চা, বেঈমানের বাচ্চা।
জেল থেকে কবে ছাড়া পাইলি?
আজকে পাইছি। বুবলি কই?
বুবলি তো স্কুলে মাস্টারি করে।
তাই এত বড় হয়ে গেছে।
তুই কি কারণে জেলে গেছিলি তোর মনে আছে? মনে করে দেখ।
মনে আছে।
আর একটু ভালো করে মনে করে দেখ।
বুবলি, বুবলি।
গ্রামের মানুষ 17 বৎসরের আগের ঘটনা সব ভুলে গেছে। আবার যদি তোরা দেখে তবে আবার সেই কথা মনে পড়া সব মনে পড়া যাইব। গ্রামের মধ্যে মানুষের একটা আলোচনা হইব, তোর নিয়ে অনেক কথা হইব। আর 17 বছর আগে তোর বোন ছোট ছিল, এখন বড় হইছে, তোর বিয়া দেওয়া লাগবো। তুই এই গ্রামে থাকলে কেউ আর বিয়া করবো না, এই প্রভাবটা ওর উপরে পড়বো। তুই চলে যা।
ঠিক আছে।
দাঁড়া।